দর্শক, আর গণভবন অরক্ষিত নয়, দেখুন দলে দলে মানুষ ঢুকছে গণভবনের ভিতর।
মুহূর্তের মধ্যেই সকাল দশটার পর আমরা দেখেছি যে মিছিলটি শুরু হয়েছিল।
বিদায় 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 মেঘে হাসিনার বিদায় বলছি।
আসসালামু আলাইকুম দর্শক, সরকারের পদত্যাগের দাবিতে এক দফা এক দাবি নিয়ে রাজপথে আনছে দেশের লাখ লাখ শিক্ষার্থী, আর তাদের সমর্থন জানিয়ে এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছে দেশের বিভিন্ন পেশার জনগণ। কথায় আছে সকল ক্ষমতার উৎসই কিন্তু জনগণ, কিন্তু সেই জনগণই যখন সরকারের বিপক্ষে চলে যায় তখন সেই সরকার কার জন্য? হ্যাঁ দর্শক, এমনই এক দফা দাবি নিয়ে অসহযোগ আন্দোলন চলছে, আর এ সম্পর্কিত একটি বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের হাতে। চলুন দর্শক, আপনাদের সেই ভিডিওটি দেখিয়ে আনি।
দর্শক, আর গণভবন অরক্ষিত নয়, দেখুন দলে দলে মানুষ ঢুকছে গণভবনের ভিতরে এবং এক সেখানে আর কোনো নিরাপত্তা নেই। রাস্তায়, গণভবনে, গণভবনের বাইরে সব জায়গায় ছাত্র জনতা, সেনাবাহিনীর অসাধারণ একটি মিলন মেলা এবং উৎসব, এবং সাধারণ মানুষ কিন্তু এখন দলে দলে গণভবনের ভিতরে ঢুকে যাচ্ছে। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই রাজা পাকসের সেই যেই কথাটি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী এখন বলবো না, সরাসরি শেখ হাসিনা বলবো, বলবো স্বৈরাচারী হাসিনা। স্বৈরাচারী হাসিনা কয়েকদিন আগে বলেছিল যে শ্রীলঙ্কার মতন অভ্যুত্থানের ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে। সেই শ্রীলঙ্কার পরিণতি, তার থেকে ভয়ঙ্কর পরিণতি শেখ হাসিনার ঘটে গেল। দর্শক, মানুষ দলে দলে ঢুকে গেছে গণভবনে, কোথাও আর হাসিনার অস্তিত্ব নেই। দর্শক, একেবারে ঢাকা থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত আওয়ামী লীগের নেতা কর্মীরা এখন রুদ্ধশ্বাসে জীবন বাঁচাতে ছুটছে, যে যেভাবে পারে তারা জীবন বাঁচাচ্ছে। সারা দেশ এখন মানুষের দখলে, বিজয়ী মানুষের দখলে। দর্শক, গত কয়েকদিন থেকে চূড়ান্ত লাগাতার এক তারিখে ছাত্রদের যে অভ্যুত্থান, ছাত্রদের যে নেতৃত্ব, সেই নেতৃত্বে সাড়া দিয়ে সকল দল মত নির্বিশেষে সবাই জড়ো হয়েছে এবং এখন উৎসবে সামিল হয়েছে। দর্শক, গণভবনের দৃশ্য দেখেন, হাজার হাজার মানুষ কিন্তু ঢুকে যাচ্ছে ভিতরে। শেখ হাসিনা, আমরা জেনেছি যে ভোর রাতেই তাকে সরানো হয়, প্রথমে কুমিল্লা ক্যান্টনমেন্টে, তারপরে একটি দৃশ্য এসছে যে সেখানেও তিনি নিরাপদ বোধ করেননি, পরে অজ্ঞাত স্থানে তিনি চলে গেছেন। কোথায় গেছেন দর্শক, কোনো তথ্য, সঠিক তথ্য নেই, সেই জন্য বলতে পারছি না। নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যেই আপনারা জানতে পারবেন। তবে বলা যায় যে একেবারে ক্ষমতার মসনদ, পনেরো বছর ধরে জাল জালিয়াতি কূট কৌশলের যেই শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থা প্রথমে ছাত্র, তারপরে ছাত্রদের সাথে জনতা, এরপরে আপামর মানুষ যুক্ত হয়েছে। দেখুন, আর সেই ক্ষমতার সেই মধুকুঞ্জ, সেই মধুকুঞ্জ আর নেই। সে মধুকুঞ্জ এখন জনতার দখলে। জনতা এখন উৎসব করছে, তারা এখন মানে নানাভাবে উৎসব করছে। আমি জানি না শৃঙ্খলা কতখানি থাকবে, কিন্তু গণভবনে ঢুকতে কোনো বাধা দেওয়া হয়নি, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। অর্থাৎ প্রতিটা মানুষ, প্রতিটা শ্রেণী পেশার মানুষ ত্যক্ত বিরক্ত এবং বারবার তারা মানে তাদের যে মনের ভাষা, মুখের মানে চাওয়া, কোনো কিছুই সরকার উপেক্ষা করছিল না। তারা মনে করছিল তার যে কোটারি বাহিনী আছে, তার যে পুলিশ, তার যে কিছু পেটোয়া বাহিনী আছে, কিছু সাংবাদিক, বুদ্ধিজীবী, তাদেরকে এবং প্রশাসন, তাদেরকে দিয়ে দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ একটা শাসন করবে। আজকে কোথায় সেই শাসন, কোথায় সেই মুক্তিযুদ্ধের চেতনা? আজকে মুক্তিযুদ্ধের চেতনাকে একেবারে ধ্বংস করে, একেবারে ধূলিসাৎ করে দিয়ে তার যে ক্ষমতায় থাকার যে উদগ্র ভাষণা, তার একটা জবাব দিয়েছে। শেখ হাসিনার এইরকম গণঅভ্যুত্থানের এই এরকম পতন এরশাদও দেখে নাই, একমাত্র দেখেছে আইয়ুব খান, পাকিস্তানের শাসকরা, আর দেখলো হচ্ছে এই।
সেটা হচ্ছে গত পনেরো বছরে বাংলাদেশের মানুষ এবং স্বাধীনতার পরে বাংলাদেশের মানুষ যেটা করে দেখাইতে পারে নাই সেটাই জেনারেশন করে দেখাইছে। এটা আমাদের অনেক বড় বিজয়। কিন্তু বিজয় মানে এটাই না যে স্বৈরাচার চলে গেল, নতুন একটা সরকার আসলো, এটাই বিজয় না। বিজয় করতে হইলে আর অনেক কিছু আছে। স্বাধীনতার আসল স্বাদ পাইতে হইলে আমাদেরকে থাকতে হবে। শুধু অন্য সরকার গঠন করা পর্যন্তই দায়িত্ব শেষ তা না। এখন আমি আপনাদের বলি, যারা অতি উৎসাহিত হয়ে মানে ইয়া করতেছেন, এখনও মাথায় রাখবেন যে এখনও না, যাদের অনেক ক্ষোভ ছিল যে সাংবাদিকরা ইয়া করতেছে না, নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারতেছে না, সরকারের চামচামি করতেছে, আমরা ছিলাম না, আমরা তো ছিলাম আপনাদের সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য। আমরা তো স্বাধীন মানে স্বাধীন বাংলার বেতার কেন্দ্র হিসেবে কাজ করছি। আমরা সাহস নিয়ে আপনাদের পাশে দাঁড়াইছিলাম, কথা বলছি। এখন আপনাদের সাহস দিচ্ছি। একটা কথা বলি, অতি উৎসাহিত হবেন না যে বর্তমানে বাংলাদেশের আঠারো কোটি জনগণের ভিতর যে ইন্ডিয়ার প্রতি একটা ঘৃণা তৈরি হয়েছে, এটা কি ইন্ডিয়ার সামনে বাড়াবে না কমাবে? এই সিদ্ধান্ত কিন্তু ইন্ডিয়াকে নিতে হবে। ইন্ডিয়া কি এটা বাড়াবে না কমাবে? ইন্ডিয়াও খুব ভালো করে বুঝে গেছে যে গণজোয়ার যেটা শুরু হয়েছে বাংলাদেশে, এটা দমায় রাখা যাবে না, কারণ তারা গণতন্ত্র বিশ্বাস করে। পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ হচ্ছে ইন্ডিয়া, এটা মাথায় রাখতে হবে। এজন্য তারা জানে যে জনগণের শক্তি কি, জনগণের ক্ষমতা কি। এই জিনিসটা আমি মনে করি এবং আমি বিশ্বাস করি ইন্ডিয়া এই মুহূর্তে আঠারো কোটি জনগণের বিরুদ্ধে যাবে না, because Bangladesh ইন্ডিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দেশ, এটা মাথায় রাখতে হবে। বাংলাদেশ ইন্ডিয়া প্রতি বছর চোদ্দ বিলিয়ন ডলার বিজনেস করে, এটা মাথায় রাখতে হবে আপনাকে, ভুলে গেলে চলবে না। একজন ব্যক্তির ক্ষমতার জন্য পুরো জনগণের বিরুদ্ধে যাবে না। এখন এই কথাটা কেন টানলাম? আচ্ছা, আপনারা তো জানেন যে দেখবেন পৃথিবীর যেসব দেশে স্বৈরাচারের পতন হয়, তিনি কিন্তু ওই দেশ থেকে পালায়। হুম তো পালাইলে কিন্তু দেখবেন ফার্স্টে অনেক দেশ তাকে অ্যাকসেপ্ট করে না, তাকে কিন্তু জায়গা দিতে চায় না। এখন বর্তমান সরকারের যে অবস্থা, সারা পৃথিবী তাকিয়ে আছে বাংলাদেশের দিকে।
তো প্রিয় দর্শক, ভিডিওতে উল্লেখিত বিষয়গুলো সম্পর্কে আপনার মতামত কি? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।